আসসালামু আলাইকুম। যারা প্রবাসের উপরে এই আইনটা করেছেন যে দুই মাস থাকতে পারবো ছুটিতে গিয়ে, থাকার পরে মোবাইল রেজিস্ট্রি করতে হবে, আমি বলবো একজন প্রবাসীর টাকাটা কি তোমার বাপের কর্তায় আসে? আঠারো কোটি আঠারো কোটি মানুষ, এক কোটি তিরিশ লাখ থেকে বিশ লাখ প্রবাসী কাটা হয়। এক কোটি তিরিশ লাখ বিশ লাখ প্রবাসী যদি রেডিমেড তোমার দেশে না দেয়, তা তুমি তো ফাতে শুকিয়ে মরে যাবে রে ভাই। কি আইন করলে তুমি? ঠিক আছে, আইন সবার জন্য দরকার আছে, তবে প্রবাসীর জন্য আইন করতে হবে ছমাস সে মোবাইলটা ব্যবহার করতে পারবে, তারপরে আপনি রেজিস্ট্রির অনুমতি দিবেন। যদি ছমাসের নিচে দেন তাহলে আমরা সকল প্রবাসী মিলে রেডিমেড দিব বদ্ধ, আমরা আর দেশে রেডিমেড দিব না। যে সকল প্রবাসী এক কথার মাধ্যমে থাকার চেষ্টা করবেন। আমাদের উপর কেন এত জুলুম? কোনো সুযোগ সুবিধায় কোনো কিছু নাই, আমরা পাই না। তারপরও আমাদের ডিটেলস মোবাইল থাকে সব কিছু, এটা এখন বদ্ধ করে দেওয়া হবে সরকারের দুই মাস পরে। দুই মাস নয়, ছয় মাসের যদি করতে পারেন তাহলে করবেন, না করলে সকল প্রবাসী মিলে রেডিমেড বদ্ধ করে দেওয়া হবে যে।